Hello aspirant, welcome to Gift of the Gab Edu. W B P S C তার কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি দু হাজার তেইশ সালে ডাব্লিউবিসিএস যে পরীক্ষা হয়েছে আমরা সকলেই জানি ষোলো তারিখ, সেটা কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসছে এবং গিফট অফ the Gab Edu টেলিগ্রামও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আজকে আমরা আলোচনা করব যে মূলত আমরা অ্যান্সার কিতে দেখেছি, আমার বিশেষ করে সি সেটটা ছিল, সেখানে কিন্তু অনেক বেশ কিছু উত্তর কিন্তু ভুল রয়েছে, তো কোনগুলো কিন্তু চ্যালেঞ্জ করবেন সেটা কিন্তু আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা কিন্তু করতে চলেছি। কিছু কিছু ডাউট কোশ্চেন আমরা লাইভে রেখেছিলাম, সেই ডাউট কোশ্চেনগুলোর অ্যান্সার পিএসসি কী নিয়েছে সেটাও কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনি কিন্তু জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি লাইক করে দিয়েন এবং শেয়ার করে দিবেন। ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস, ডাব্লিউপিএসআই, কেপিএসআই এর জন্য আপনারা সকলেই জানেন অনলাইনে best Gift of the Gab Edu কিন্তু সাপোর্ট দিচ্ছে ডেসক্রিপটিভ বাংলা এবং ইংলিশের জন্য। আপনি যদি অবশ্যই নিতে ইচ্ছুক থাকেন Bangla English Gift of the Gab Edu থেকে প্রিপারেশন নিতে ইচ্ছুক থাকেন, কেন ডেসক্রিপটিভের জন্য গিফট অফ the Gab Edu, আপনি ভিডিওর আপনি ডেসক্রিপশন বক্সে দেখবেন ডেমো ক্লাসের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে চেক করে নিতে পারেন। ছ মাসের কোর্স কিন্তু আমরা নিয়ে এসেছি, ছ মাসের কোর্স ট্রিপল নাইনে, তিন দিন সপ্তাহে ক্লাস হচ্ছে, ইংলিশ ডেসক্রিপটিভ, বাংলা ডেসক্রিপটিভ এবং ইংলিশ গ্রামার। কেন গ্রামারটা ইমপ্রুভমেন্ট না হলে আমার ডেসক্রিপটিভ হবে না। অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিন যারা ডিটেলসে আরও জানতে চান। ওকে, ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করুন, তাহলেই বুঝে যাবেন যে কেন Gift of the Gab Edu best, কেন স্টুডেন্টরা কিন্তু বেস্ট বলছে গিফট অফ the Gab এডুকে। ওকে, আচ্ছা কী কী থাকছে? রেগুলার আমরা কিন্তু ক্লাস টেস্ট নিচ্ছি এই তিন দিনের মধ্যে, প্রত্যেকের কপি চেক করে দেওয়া হবে, ফিডব্যাক থাকছে, প্রত্যেকটা ডেমো অ্যান্সার কি, এমন না শুধু আপনার কপি চেক করে দিলাম, আমাদের তরফ থেকেও কিন্তু লিখে দেওয়া হচ্ছে অ্যান্সার কি, তা নিয়ে কিন্তু লাইভে আলোচনা থাকছে, প্রিভিয়াস ইয়ারের সলভ থাকছে, গ্রুপ সাপোর্ট থাকছে, টেলিগ্রাম, একদম সিম্পল ইন্টারফেসে কিন্তু ভয়েস সাপোর্টে আপনি ক্লাস করতে পারছেন, এমন না যে গুগল মিটে শুধু আপনি টাইপ করবেন তা না, ভয়েস সাপোর্টে আপনি ডেমো ক্লাস দেখে নিন, বুঝে যাবেন। আচ্ছা, অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন ডিটেলসের জন্য। Question number twenty two, C সেটের কোশ্চেন নাম্বার বাইশ আপনি যদি দেখেন, বাইশ নম্বর কোশ্চেনটা কিন্তু অক্সিলারি ভার্বের মধ্যে আমরা কিন্তু দিয়েছিলাম যে ডু হলো কি অক্সিলারি ভার্ব, এখানে পিএসসি বলছে option B, B correct, P S C বলছে অপশান বি কারেক্ট। আচ্ছা, এটা হলো সি সেট। আমি একটু বলে রাখি, সি সেট কিন্তু আমি বলছি, সি সেটের কিন্তু অ্যান্সার সলভ করে দিয়েছিলাম। আচ্ছা, এখানে কি বলছে অপশান বি কারেক্ট, পিএসসি বলছে। অবশ্যই এটা কিন্তু অক্সিলারি ভার্ব can হয় হবে স্যার, কিন্তু ডুও কেন যে বলছে না জানি না, তো সেক্ষেত্রে অবশ্যই চ্যালেঞ্জ করতে পারেন। ওকে, বাইশের কিন্তু চ্যালেঞ্জ করবেন। আচ্ছা, আমি চ্যালেঞ্জ যেগুলো স্যার সিএইচ লিখে এখানে কিন্তু টিক মেরে দিচ্ছি। Next thirty nine, থার্টি নাইনটা দেখো, পিএসসি কোনটা উত্তর দিয়েছে? পিএসসির কিন্তু ডাব্লিউবিপিএসসি বলছে সি, অর্থাৎ এখানে বলছে যে কোন সেক্টরটা আমাদের গ্রস ভ্যালু অ্যাড করছে লাস্ট ডিকেড ধরে। এখানে বলছে ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, ইলেকট্রিক, গ্যাস এবং ওয়াটার সাপ্লাই। তা আমরা যেটা স্যার জানি যে আমাদের service sector, sorry service sector কিন্তু আমাদের ম্যাক্সিমাম আমরা কিন্তু এখানে কিন্তু ও কিন্তু কন্ট্রিবিউট করে, তো অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আমার চ্যালেঞ্জ হবে question number thirty nine. Next fifty, দেখুন এই কোশ্চেনটা কিন্তু আমরা ভুল করেছিলাম। এখানে কিন্তু যেহেতু আমরা আমরা দেখেছি যে রিডিউসিং এজেন্টের কথা আয়রন অক্সাইড করে দিয়েছিলাম, কিন্তু এটা পিএসসি বলছে ভুল, অ্যালুমিনিয়াম মেটাল হলো আমার সঠিক উত্তর। হ্যাঁ, এটা কিন্তু সঠিকই হবে। আয়রন অক্সাইড আর অ্যালুমিনিয়ামের মিক্সচার থেকে তাতে আয়রনটা যদি রিডিউস হয় তাহলে কিন্তু রিডিউসিং এজেন্ট তো অ্যালুমিনিয়ামই কিন্তু আমার হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু বি, পিএসসিও কিন্তু বি বলছে, তো এটা কিন্তু আমাদেরই ভুল ছিল। ওকে, আচ্ছা নেক্সট চলুন fifty one, fifty one question দেখে নিই। সি সেটে ফিফটি ওয়ান, ফিফটি ওয়ান আপনি যদি দেখেন, আমি জানি না অন্যান্য সেটে এতগুলো ভুল রয়েছে কিনা, কিন্তু সি সেটে কিন্তু এটা বলছে একান্ন সি, একান্ন সি কেন পিএসসি বলছে জানি না। এগ্রার লিগ, আমি তো মুসলিম লীগ জানতাম, অবশ্যই কিন্তু এটা প্রত্যেকে এভিডেন্স দেখে এটা কিন্তু চ্যালেঞ্জ করে দেবেন। হ্যাঁ, একান্নর কিন্তু হবে এ, মুসলিম লীগ হলো রাইট অ্যান্সার, পিএসসি বলছে সি, পিএসসির উত্তর সি, এগ্রার লিগ। আচ্ছা ফিফটি সিক্স, এটা তো দারুণ ভুল, এটা তো অবশ্যই চ্যালেঞ্জ করতে হবে। পিএসসি সি সেটে বলছে বল্লারপুর, যেখানে নেপানগর ভারতের বৃহত্তম কাগজ শিল্পকেন্দ্র, option C is the right answer. সেখানে পিএসসি বলছে অপশান এ এখানে রাইট অ্যান্সার বল্লারপুর। অবশ্যই আমার কিন্তু চ্যালেঞ্জ করবেন, চ্যালেঞ্জ, ঠিক আছে। Fifty six. Next seventy, seventy সত্তর নম্বর প্রশ্ন, সত্তর নম্বর কিন্তু বলছে যে আমাদের দেখুন এখানে কি ছিল, দুটো আমাদের নতুন প্রভিন্স স্যার হয়েছিল, প্রভিন্স স্যার উল্লেখ করে দিয়েছে, তো অবশ্যই ইস্ট বেঙ্গল এবং আসাম। পিএসসি কিন্তু বলছে ইস্ট বেঙ্গল এবং বেঙ্গল, ইস্ট বেঙ্গল এবং বেঙ্গল কিন্তু দিয়েছে, এটা কিন্তু না, অবশ্যই স্যার অপশান ঠিক হবে অপশান সি ইস্ট বেঙ্গল এবং আসাম। চ্যালেঞ্জ করবেন, চ্যালেঞ্জ সেভেন্টি। আচ্ছা নেক্সট চলো নাইনটি নাইন, নাইনটি নাইন কি বলছে? নাইনটি নাইন পিএসসি বলছে আমরা ডিফেন্স, এখানে আমরা কোশ্চেনটা নিয়ে একটু পাবলিক এক্সপেন্ডিচার, এটা মানে বাংলা এবং ইংলিশের মধ্যে একটু কনফিউশন ছিল, তো এটা আমরা ডিফেন্স করেছিলাম, তো এটা আমাদেরই ভুলই ছিল অ্যান্সার কিটা। এখানে পিএসসি যেটা উত্তর, পিএসসি কিন্তু দিয়েছে ডি, যে investment spending by public companies, public যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেগুলো ইনভেস্টমেন্ট যেগুলো ওরা স্পেন্ড করছে, তখন আমি বাংলাটা দেখে করেছিলাম তাই জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু দেখলাম না এটা পিএসসি ঠিকঠাকই দিয়েছে যে কোনটা বলছে পাবলিক এক্সপেন্ডিচার নয়, পাবলিক কোম্পানিগুলো যে ইনভেস্টমেন্ট স্পেন্ডিং খরচা করছে সেটা বলা হচ্ছে যে পাবলিক, এটা হলো ওয়ান টাইপ অফ, তাও দুবিধা রয়েছে, পুরোপুরি বলা যায় না, তাও ঠিক আছে মেনে নিলাম, নিরানব্বই কিন্তু মেনে নিলাম আর কি। আচ্ছা নেক্সট একশো আট, একশো আট, একশো আট পিএসসি কিন্তু বলছে, দেখুন এখানে ইনফ্লেশনের যে এফেক্টটা একশো আট, সেখানে পিএসসি বলছে option C is the right answer, অর্থাৎ এসএলআরটাকে আমার কিন্তু আরবিআই ডিক্রিজ করবে। এবার আমার এখানে একটা প্রশ্ন রয়েছে, আমরা কি জানি ব্যাংক রেটটা আমি করেছিলাম স্যার ব্যাংক রেটকে ইনক্রিজ করবে, আরবিআই যদি ব্যাংক রেটটা, আমি কেন যুক্তিটা দিচ্ছি কেন করেছিলাম যে ব্যাংক রেটটা যদি ইনক্রিজ করে, ইনক্রিজ করা হয় তাহলে ব্যাংকের কাছে টাকা থাকবে না, তাই না, দেওয়ার মতো। ব্যাংক রেট ইনক্রিজ করা মানে কি স্যার, ব্যাংকের কাছে আরবিআই ব্যাংক রেট ইনক্রিজ করছে, তার মানে ব্যাংকের কাছে টাকা আর কি আছে, লিকুইডিটি কমানোর জন্য ব্যাংকের কাছে আরও টাকা থাকছে না, তাহলে মানি সাপ্লাইটা তো অটোমেটিক স্যার ডিক্রিজ করছে, তাই না, ব্যাংকের কাছে টাকা থাকছে না বলে তো মানি সাপ্লাইটা ডিক্রিজ করা হচ্ছে। তো সেই হিসাবে কিন্তু কিন্তু দিয়েছিলাম। কিন্তু এবার আপনি স্যার বলতে পারেন হ্যাঁ মানি সাপ্লাই ডিক্রিজ করা মানে ওয়ান টাইপ অফ একটা স্যার এফেক্ট তো স্যার থাকবে, মানে সেই হিসাবে যদি হ্যাঁ, তো এইটা নিয়ে আমি তিন চারই করেছিলাম যে হ্যাঁ আমার যদি আরবিআই ব্যাংক রেটটা আমার ইনক্রিজ করছে আর হলো গিয়ে চার তো ঠিকই আছে, তিন আর চার সেই রেসপেক্টে কিন্তু করা, কিন্তু বলছে দুই আর চার, পিএসসি কিন্তু বলছে দুই আর চার, তো এটা আমাকে আরও একটু দেখতে হবে, ঠিক আছে। এটা আমি আরেকটু আপনারা কমেন্টে জানান যে স্যার আপনাদের দুই আর চার একশো আট মনে হচ্ছে কিনা, আপনাদের কি মতবাদ, আপনাদের কি মতামত রয়েছে সেটা কিন্তু কমেন্টে জানিয়েন, আমি তারপরে কিন্তু স্যার দেখবো। হ্যাঁ এটা তো আমার একটু ডাউটই মনে হচ্ছে যে আমি কনফার্ম করেই করেছিলাম যে ডি হবে কেন, যাই হোক কোনো হয়তো কনফিউশন রয়েছে আমার, তো একশো আটটা আপনারা কমেন্ট করে জানিয়েন। নেক্সট একশো আঠাশ, একশো আঠাশের পিএসসি বলছে এ, ঠিক আছে, পিএসসি একশো আঠাশের বলছে এ, তো এক্ষেত্রে সি সেটের আমার অবশ্যই এখানে ছিয়াশির যে কলকাতা জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে সেখানে ঐতিহাসিক গুরুত্ব ছিল দাদাভাই নৌরোজি, নৌরোজি তিনি কিন্তু সভাপতিত্ব করেছিলেন, একশো আঠাশের কিন্তু বি হওয়া উচিত, পিএসসি কিন্তু অপশান এ বলছে challenge. Next sir one forty, one forty কিন্তু in India food processing industry বলছে মোস্ট ডেভেলপ, পিএসসি বলছে আমার গুজরাট, পিএসসির উত্তর গুজরাট, Andhra Pradesh is the right answer, challenge. আচ্ছা, next one forty five, one forty five দেখুন এখানে পলিটিক্যাল জাস্টিস, পলিটিক্যাল জাস্টিস পিএসসির মত অনুযায়ী অপশান এ হওয়া উচিত। পিএসসি বলছে যে প্রিয়াম্বেলে, কিন্তু আমরা জানি প্রিয়াম্বেল তো সাথে আমরা ডাইরেক্টিভ প্রিন্সিপালও তো রয়েছে ডিপিএসপিতে, সুতরাং sir challenge question. Next one four, দরকার পড়লে আর্টিকেল দিয়ে দেবেন, একদম আর্টিকেল মেনশন করে প্রত্যেকটা কিন্তু সোর্স অফ ইনফরমেশান, কিন্তু অবশ্য সোর্স অফ ইনফরমেশান তো এখন তো নেয় না, এখন ওই সে করেই নেবে। যাই হোক, একটা সময় নিত ওদেরকে, বা দরকার পড়লে মেলও করে দেবো আমরা, ঠিক আছে। নেক্সট হলো স্যার ওয়ান সেভেন্টি টু। আচ্ছা, আরেকটা অষ্টক সূত্র, ওটা কিন্তু স্যার ম্যাগনেশিয়াম নিয়েছে, হ্যাঁ ওটা ঠিকই আছে, অষ্টক সূত্র ম্যাগনেশিয়াম, ওটা এখানে ম্যাগনেশিয়াম হবে, যে ওই যে নিউল্যান্ডসের যে অষ্টক সূত্র বেরিলিয়ামের সমধর্মী মৌলটি হলো কি ওটা ম্যাগনেশিয়াম, হ্যাঁ এমজি। আর নেক্সট হলো ডাল, ডাল যেটা আছে, ডাল উৎপাদনে কিন্তু সঠিক উত্তর এটা মধ্যপ্রদেশ আমরা করেছিলাম, কিন্তু পিএসসি বলছে না, ডি উত্তরপ্রদেশ, ঠিক আছে, উত্তরপ্রদেশ বলছে কোনো মতেই সম্ভব না, চ্যালেঞ্জ একশো বাহাত্তরের, আমি জানি না যে সি সেটে এতগুলো ভুল আছে কিনা, চ্যালেঞ্জ ওয়ান এইট্টি ফোর। আচ্ছা, এটা কিন্তু আমাদের ভুল হচ্ছে, আলাউদ্দিন খিলজি, তারপর তখন মনে হয়েছিল কিন্তু পরবর্তী সময় না দেখেছি, এটা পিএসসি বলছে বলবান, তো হ্যাঁ ঠিকই আছে, গিয়াসউদ্দিন বলবান, এটা কিন্তু ঠিক আছে, এটা কোনো স্যার চ্যালেঞ্জ করার দরকার নেই। আচ্ছা, এই কটা কিন্তু প্রশ্ন ছিল। ও আমি আরেকটা বলে দিই, সেটা হলো মানুষ জমির যে অনুপাত একটা ছিল, ওটা কিন্তু অপশান এ, মানে দেশের মোট জনসংখ্যা আর দেশের মোট কার্যকারী জমির অনুপাত, ওটাই কিন্তু নিয়েছে, এটা ডাউট ছিল, সেটা আমি কিন্তু বলে দিলাম। হুম, আর ম্যাগনেসিয়াম নিয়ে ডাউট ছিল, বলে দিলাম। এই হলো কি আমার কিন্তু চ্যালেঞ্জ। তাহলে কটা করছি সি সেটে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, ঠিক আছে, নটার মতো কোশ্চেন কিন্তু চ্যালেঞ্জ কিন্তু আপনারা করছেন। এটা আমি জানি না বাইশেরটা কী বল নীল না নেওয়ার কারণটা, আপনারা কমেন্ট সেকশানে তাও জানিয়েন যদি আমার কোথাও ভুল হয়ে থাকে। তো এই নটার মতো কোশ্চেন কিন্তু আমার ইনিশিয়াল এখন মনে হলো দেখার পর, আমরা দুশোটা কোশ্চেন সি সেটে দেখেছি, আমরা যে অ্যান্সার কি দেখেছিলাম, অ্যান্সার কি দেওয়ার পর আপনাদের গিফট অফ the গ্যাভিটিতে অ্যান্সার কিটা পেয়ে যাবেন, আমরা করিয়েছিলাম লাইভে, সেখানে কিন্তু নটার মতো প্রশ্ন আমার ইনিশিয়াল মনে হচ্ছে সেটা কিন্তু চ্যালেঞ্জ করা প্রয়োজন। যারা ডেসক্রিপটিভ, আমাদের কিন্তু পঁচিশে ডিসেম্বর অফার চলছে ট্রিপল নাইনে কিন্তু ডেসক্রিপটিভ ব্যাচ ছ মাসের লাইফ টাইম ভ্যালিডিটি। অবশ্যই সবাই একটু আমাদের আগে আমি বারবার বলছি ডেমো ক্লাসটা দেখুন আমাদের, তারপরে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন, রেজিস্ট্রেশন করে নিন, ক্লাস কিন্তু শুরু হয়েছে। ওকে, ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। So thank you.